দাসের প্রার্থনা পূর্ণ কর দয়াময়, তব পদে মতি রতি সদা যেন। দাসের প্রার্থনা পূর্ণ কর দয়াময়, তব পদে মতি রতি সদা যেন। তব পদ হতে যেন দূরে নাই যায়, যখন যে ভাবে থাকি তব গুণ গায়। নিবারিতে নারি প্রভু কুমতি প্রবল, কৃপানাথ কৃপা করি দাও হৃদে বল। পর নিন্দা পর চর্চা হতে রাখ দূরে, তব গুণ গাথা যেন প্রাণে সদা স্ফুরে। অহংকার অভিমান কিছুতে ন যায়, করুণার দাস করি রাখো রঙ্গা পায়। বিষয়ে সহজে হয় বাতি জয় মন, বিষয়ে সহজে হয় আসক্তি যে মন, তোমাতে যেন লিপ্ত থাকে মন। লোকমান্য কিছু নাহি জানি, কি বলে প্রার্থনা তব বল করি আমি।
তুমি তো মঙ্গলময় করুণা নিধা, তব ইচ্ছা পূর্ণ সদা ওকো ভগবান। হৃদয় মাঝারে যেন এই সত্যবাণী মধু পঝঙ্কারে সদা দিবস যামিনী। প্রাণ জীন তোমা ধনে সদা ভালোবাসে, স্বার্থর পঙ্কিଳ তাহে কভু না পরশে। তোমারে বাসিয়া ভালো হক যাই তাই, জীবনে মরণে কিংবা কিছু ন ডরাই। আমার আমিত্বটুকু যতদিন আছে শুধু দিতে চায় প্রাণ, নিতে নাহি যাচে। দিতে দিতে সব যেন স্ফুরাইয়া যা, সর্ব শেষে ও রঙ্গা চরণে লয় পায়ে। সর্ব শেষে ও রঙ্গা চরণে লয় পায়ে। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
চলে যান, মহারাজ চলে গেছেন। যারা দীক্ষা নেবেন 9টার মধ্যে মন্দিরে না গেলে আজ আবার হবে না। 9টার পর মহারাজ চলে আসবেন। সকাল 8টা থেকে 9টা এই সময়ে যোগব্যায়াম দেখাবেন আপনাদের জন্য শ্রদ্ধানন্দ সরস্বতী অধ্যক্ষ ভুবনেশ্বর আশ্রম।
আজকে দ্বিতীয় দিনের প্রথম অধিবেশন, দ্বিতীয় দিনের প্রথম অধিবেশন সম্পর্কে যে আমাদের অনুষ্ঠান সূচি আছে সেটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। যাদের নাম বলা হবে তারা তৈরি থাকবেন। ঠিক সময় 10 ঘটিকায় ঠাকুর মহারাজকে জয়গুরু কীর্তন ও শোভাযাত্রা সহকারে আসন মন্দির থেকে সভা মঞ্চে আনয়ন। শ্রী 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 ঠাকুর চরণে মাল্যচন্দন অর্পণ করবেন শ্রদ্ধেয় মহন্ত মহারাজ। মহন্ত মহারাজ সাধু সন্ত ও অন্যান্য বিশিষ্টজনদের মাল্যচন্দন অর্পণ করা হবে। উদ্বোধনী সঙ্গীত গাইবেন শ্রী শশাঙ্ক দাস, কলিকাতা। বৈদিক মঙ্গলাচরণ করবেন অপরূপানন্দ সরস্বতী ও সব্যসাচী চৈতন্য ব্রহ্মচারী। বাণীপাঠ করবেন বাংলায় আশিস মিশ্র, উড়িয়া ভাষাতে নিগম প্রসাদ নায়েক। ভক্ত পরিচিতি হবে শ্রদ্ধেয় মহন্ত মহারাজ ভক্ত পরিচিতি করাবেন। উদ্বোধনী ভাষণ দেবেন বেদানন্দ সরস্বতী মহারাজ, অধ্যক্ষ আনন্দনগর সারস্বত আশ্রম। সঙ্গীত বনজা মহাপাত্র। সংঘশক্তির প্রতিষ্ঠা সম্পর্কে বাংলায় বলবেন রণজিৎ বাজপেয়ী, উড়িয়া ভাষাতে বলবেন দেবকুমার রাউত রায়। সঙ্গীত সন্তু সামন্ত রাজাটি। তত্ত্বাবধায়িকা সমিতির সভাপতির লিখিত ও পঠিত ভাষণ। সঙ্গীত বিপুল মজুমদার, গুয়াহাটি। কল্পতরু, আজকের এই দ্বিতীয় দিনে ঠাকুর কল্পতরু হয়েছিলেন। আজকের এই দ্বিতীয় দিনে ঠাকুর মহারাজ কল্পতরু হয়েছিলেন, সেই জন্য এটিকে কল্পতরু দিবস বলা হয়ে থাকে। তো এই কল্পতরু দিবস সম্বন্ধে বলবেন সম্মানীয় ট্রাস্টি শ্রী হরিদাস সরকার। সঙ্গীতে ঈশা চৌধুরী। স্বরচিত কবিতা পাঠ করবেন বরুণ কুমার দাস। কল্পতরু দিবসের উড়িয়া ভাষায় বলবেন সম্মানীয় ট্রাস্টি শ্রী মহেশ্বর সাঁই। সঙ্গীতে নন্দিতা বিশ্বাস ত্রিপুরা। প্রতিনিধি সভাপতির অভিভাষণ জয়গুরু মহানাম সহকারী ঠাকুর মহারাজকে সভা।
জয় গুরু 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 জয় গুরু।
জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু, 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 জয় গুরু জয়, বল জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু, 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 জয় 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 গুরু জয় গুরু জয় গুরু জয় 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 গুরু জয় গুরু জয় গুরু জয় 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 গুরু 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 জয় জয় গুরু জয় গুরু জয় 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 গুরু জয় গুরু জয় গুরু জয় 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 গুরু জয় গুরু জয় গুরু জয় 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 গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয়।